ফেরত আসবো।
দেশের প্রয়োজনে সেনাবাহিনীর সদস্যদের দায়িত্ব পালন আর সর্বোচ্চ আত্মত্যাগে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আমি আশা করব bangladesh ইনফ্যান্ট্রি রেজিমেন্টের প্রতিটি সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ শৃঙ্খলা এবং পেশাদারিত্বের সাথে পালন করবে। এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ উৎসর্গ করতে প্রস্তুত।
পদ্মা সেতুর অর্থ বন্ধ করলো dr yunus. কেন? গ্রামীণ ব্যাংকের একটা এমডির পদে তাকে থাকতে হবে। আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবনি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়, একটু পদ্মা পদ্মা নদীতে দুইটা চুবনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত।
প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনার টপিক ছাত্র সমন্বয়ক অর্থাৎ এই চব্বিশের বিপ্লবীদের জন্য কি ফাঁসির দড়ি রেডি? ছাত্র সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ কিছুক্ষণ পূর্বে তার ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন, লিখেছেন রাজনীতিবিদরা হাতে হাত মিলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে।
এপ্রিল অথবা মার্চের দিকেই শেখ হাসিনা bangladesh এ আসবে, এটা মোটামুটি শিওর হওয়া গেছে। কিন্তু কথা হচ্ছে, শেখ হাসিনা যদি bangladesh এ আসে তাহলে সে কিভাবে আসবে? সে কি bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে bangladesh এ আসবে, নাকি সে শুধু আওয়ামী লীগের নেত্রী হিসেবে, আওয়ামী লীগের প্রধান হিসেবে bangladesh এ আসবে? এটা একটা বড় প্রশ্নের জায়গা। আমরা তথ্যসূত্রে যতটুকু জানতে পারছি সেটা